গাইস, আমরা যারা bits প্রজেক্টে জয়েন করেছিলাম তাদের কিন্তু খুশির খবর আছে। কেউ বলছে টাকা পেয়েছে, কেউ বলছে টাকা পায়নি। তো ফাইনালি কিন্তু বিটসের যে সিজন 1 সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেপ্টেম্বরের মাসের যে সিজন 1 ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু বিটসের যে কয়েনটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু অক্টোবরের 1 তারিখে দেওয়ার কথা ছিল। তো আদৌ কি কয়েন দিয়েছে, কয়েন দেবে কি না, সেটা বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো সবার প্রথমে বিটসের যে বট আছে সেই বটটা কিন্তু আমরা এখানে ওপেন করে নিলাম। তারপরে এখানে দেখুন সিজন 2 কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এখানে দেখুন সিজন 1-এ কিন্তু $1000 USDT আপনাদের ডিস্ট্রিবিউট করবেন। কতজনের মধ্যে ডিস্ট্রিবিউট করবে সেটা বিস্তারিত আপনাদের দেখিয়ে দেবো। এখানে কিন্তু দেখুন সিজন 1 কমপ্লিট হয়ে গেছে, ব্লু কালারের চিহ্নটা দেখা যাচ্ছে। তো তারপর এখানে দেখুন সিজন 2 কিন্তু এয়ারড্রপ চালু হয়ে গেছে। সিজন 2-এ কিন্তু $2000 কিন্তু USDT দেবে। তো এটা কিন্তু 31শে অক্টোবর পর্যন্ত চলবে। তারপর আপনার দেখুন সিজন 3 আছে, নভেম্বরের 30 তারিখ পর্যন্ত চলবে। এখানে কিন্তু $3000 USDT দেবে। তারপর সিজন 4 আছে 24শে ডিসেম্বর পর্যন্ত। তো এখানে দেখুন ফাইনালি এয়ারড্রপ লিস্টিং হবে। তো এখানে কিন্তু বিটসের যে টেলিগ্রাম বট আছে, টেলিগ্রাম কমিউনিটি আছে, সেখানে কিন্তু একটা কমিউনিটি পোস্ট করেছে। চলুন পোস্টটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো বিটসের যে কমিউনিটি আছে সেই কমিউনিটিতে আমি কিন্তু চলে এসেছি। এখানে দেখুন এদের যে ইয়ার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেটা একটু আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখুন the second season of the officially start and the October 31। এখানে কিন্তু সেকেন্ড সিজন কিন্তু এদের শুরু হয়ে গেছে। এখানে কিন্তু 31শে অক্টোবর পর্যন্ত সিজন চলবে। তো তারপর এখানে দেখুন 2000 টোটাল 2000 USDT দেবে 75,000 লোকের, মানে 75,000 লোকের কিন্তু এরা USDT দেবে। তারপরে কিন্তু এখানে দেখুন এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াটা রেখেছে সেটা এখানে একটু দেখুন। এখানে দেখুন মাস্ট বি আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, subscribe our your Telegram channel. যে এদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনার জয়েন হতে হবে এবং আপনার ফ্রেন্ডকে রেফার করতে হবে মাস্ট বি। আপনি যদি ফ্রেন্ডকে রেফার না করেন তাহলে কিন্তু এদের যে ইয়ারড্রপ আছে এই ইয়ারড্রপে এলিজিবল হবেন না। গাইস, তারপর এখানে নিচে একটু দেখুন, if you want to check your process of USDT distribute for the first season of the airdrop. তো এখানে ফার্স্ট সিজনে যে ইয়ারড্রপ দিয়েছে তাদের কিন্তু একটা লিস্ট বানিয়েছে। সেই লিস্টটাতে এখানে লিঙ্কে ক্লিক করলাম, করার পর সেই লিস্টটাতে কিন্তু আপনাদের ভিজিট করিয়ে দেবে। তো এখানে দেখুন লিস্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে লিস্ট আছে এই লিস্টে কিন্তু আপনার নাম আছে কি না আপনি দেখে নিতে পারবেন। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি ইয়ারড্রপে এলিজেবল হয়ে গেছেন ফার্স্ট সিজনে। ফার্স্ট সিজনের জন্য আপনারা কিন্তু ইয়ারড্রপ এলিজেবল হয়ে গেছেন। তো এখানে যেহেতু কোনো একটা কারণে সিজন 1-এরটা জুম করা যাচ্ছে না, জুম হচ্ছে না, তো যাই হোক আপনারা দেখে নেবেন চারটা লিঙ্কে ভিজিট করে।
তারপরে এখানে দেখুন নিচে লেখা আছে সামথিং নিউজ is coming, মানে আপনাদের কিন্তু একটা ভালো নিউজ দেবে আশা করা যায়। তো এখানে কিন্তু তেমন কোনো কাজ নেই, আপনি প্রতিদিন ঢুকে 10 মিনিট 5 মিনিট করে 10 সেকেন্ড 5 সেকেন্ড করে সময় দেবেন। সময় দেওয়ার পরে এখানে আমি তো মনে করি আপনাদের হ্যামস্টারের মতো অত খাটনি নেই, কিছু নেই, সেই তুলনায় কিন্তু অনেক খাটনি কম। আপনারা কিন্তু এখানে জয়েন থাকবেন আর প্রতিদিন ভিজিট করে যে ডেলি টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করবেন। তাতে কিন্তু কী হলো যে আপনাদের যে এগুলো বেসিক যে কাজগুলো সেগুলো করবেন, করার পরে দেখবেন যে আপনারা কিন্তু মাস শেষে যদি একটা মোটামুটি 100 টাকা পান সেটাও কিন্তু একটা লাভ। তো সেই জন্য আমি সবাইকে বলবো যে এখানে কিন্তু সবাই কাজ করে রাখবেন। দেখুন এখানে কিন্তু সবথেকে কম কাজ, ঠিক আছে? সেই কম কাজটা আপনি করার পরে যখন আপনাকে এয়ারড্রপ দেবে তখন কিন্তু আপনাদের ভালো লাগবে। তো সেই জন্য বলবো সবাই কাজ করবেন, কাজ করে রাখবেন, তারপরে দেখা যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching this video.